কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে কয়েকটি নতুন খেলার হ্যান্ডবিল নিয়ে হাজির হয়েছি, যেমন গোডাবরে এ গ্রুপের খেলা রয়েছে, আরও বেশ কয়েকটা মাঠে এ গ্রুপের খেলা নতুন আমাদের কাছে এসছে এবং বাদলামারিতে একটি এ গ্রুপের খেলার হ্যান্ডবিল নতুন এসছে। আর সেই সমস্ত হ্যান্ডবিলগুলোর বিষয়ে আলোচনা করব এবং সবার আগে যে বিষয়টা কথা বলবো, মহিষমারি পাকিজাপাড়ার মাঠে তোমরা নিশ্চয়ই জানো জিরো গ্রুপের খেলা অলরেডি দু তিন দিন আগে শুরু হয়েছে। শুধুমাত্র ইছাখালী সবুজ সংঘের মাঠের খেলা হচ্ছিল, সেই কারণে ওই খেলাটা একটু কাল বিলম্ব হয়েছে, একটু টাইম বেশি লেগেছে। তবে দর্শক জানিয়ে রাখি, আজকের মহিষমারি পাকিজাপাড়ার মাঠে ওই খেলাটা কিন্তু শেষ হবে, আজকে রাতে ওই খেলাটা কিন্তু শেষ হবে। এবং সাথে সাথে আরও একবার জানিয়ে দিচ্ছি, মহিষমারি পাকিজাপাড়ার মাঠে যে জিরো গ্রুপের খেলাটা হচ্ছিল ইছাখালীর মাঠের খেলার জন্য ওই খেলাটা একটু কাল বিলম্ব হয়েছে, একটু সময় লেগেছে। তবে আজকে রাতে ওই খেলাটা শুরু হবে এবং সকাল পর্যন্ত কন্টিনিউ হবে এবং শেষ হবে। আমি খবর পেয়েছি কুড়িটা মতো টিম হয়েছে, কুড়িটা মতো টিম হয়েছে। এখনো পর্যন্ত যদি কোনো টিম এন্ট্রি করতে চাও মাঠে যোগাযোগ করতে পারো, ঠিক আছে, মাঠে যোগাযোগ করতে পারো এবং খেলা সকাল পর্যন্ত শেষ হবে। এবং আরও একটি খেলার খবর আপনাদেরকে, আপনি বলে আমি কোনোদিন বলি না, তোমাদেরকে আমি জানাবো। আহ গোয়ালবেড়িয়া সালেপুর, গোয়ালবেড়িয়া সালেপুরে আরও একটি খেলা কিন্তু গতকাল থেকে শুরু হয়েছে। অনেকদিন আগেই খেলার হ্যান্ডবিলের বিষয়ে আলোচনা করেছিলাম এবং আজকে একটু বিস্তারিত ওই খেলার বিষয়ে বলবো, কোন সমতুল্য প্লেয়ার চলবে এবং কেমন প্লেয়ার চলবে। ওই খেলাটাও কিন্তু আজকে কন্টিনিউ হবে, হয়তো আজকে শেষ হবে, আর যদি একটা দুটো খেলা থেকেও যায় দুপুর পর্যন্ত খেলা শেষ হয়ে যাবে, ঠিক আছে। দুটো মাঠের খেলা সবই আজকে শেষ হয়ে যাবে। তো আমি ওটা আগে আগে ওটাই বলবো। গোয়ালবাড়িয়া খেলার নিয়মটি আমি একটু জানিয়ে দিচ্ছি। যেহেতু এগারো বারো তারিখে এই খেলাটি শুরু হওয়ার কথা ছিল, গতকাল খেলাটা হয়নি, আজকে খেলাটা শেষ হবে, ঠিক আছে। বিরাট কাবাডি প্রতিযোগিতা, স্থান সালেপুর, স্থান সালেপুর, তারিখ এগারো বারোই অক্টোবর, অর্থাৎ গতকাল শুরু হয়েছে, আজকে খেলা শেষ হবে। বত্রিশ টিমের খেলা, টিম কিন্তু ফুল হয়ে গিয়েছে। তারপরে যদি কোনো টিম এন্ট্রি করতে চাও মাঠে যোগাযোগ করতে পারো। জিরো গ্রুপের খেলা, এন্ট্রি ফি পাঁচশো এক টাকা মাত্র, এন্ট্রি ফি পাঁচশো এক টাকা মাত্র। প্রথম পুরস্কার দশ হাজার টাকা প্লাস ট্রফি, দ্বিতীয় পুরস্কার সাত হাজার টাকা প্লাস ট্রফি, তৃতীয় পুরস্কার পাঁচ হাজার টাকা প্লাস ট্রফি, চতুর্থ পুরস্কার তিন হাজার টাকা প্লাস ট্রফি। প্রথমে আলোচনা করবো করবো কোন প্লেয়ার চলবে না, তারপরে আলোচনা করব কাদের চলবে, ঠিক আছে। প্রথমে যে সমস্ত প্লেয়ারগুলো চলছে না, হাসা, সিন্টু, মিন্টু, উসমান, হাসিবুর, মফিজুল ডেকো, ছোট রাজু, চপ রাজু, হুজাইফা, সৌরভ মুন্ডা, হেবলো, মেহেদি, খান সৌরভ, রকিব, মাসুম, ছোট বাবুসোনা, মফিজুল ধরিয়ে, খয়রুল, সাইফুল, ডিজে জাহাঙ্গীর, এই সমতুল্য প্লেয়ার কিন্তু চলবে না।
আচ্ছা, এবার আমি মাঠের যোগাযোগ নাম্বারটা একটু জানাবো, তারপরে কাদের চলবে সেটা একটু আমি জানাবো। যোগাযোগ নাম্বার হচ্ছে seven zero six three double two zero three five seven, এই নাম্বার যোগাযোগ করবে। আরও একটি যোগাযোগ নাম্বার রয়েছে seven zero seven seven sorry seven zero four seven two zero five three two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো টিম এন্ট্রি করতে চাও সেখান থেকে পেয়ে যাবে। কেমন প্লেয়ার চলবে সেটা একটু আমি জানিয়ে দিচ্ছি। এই যে কয়েকদিন কয়েকদিন আগে নাপিতখালী খেলা হয়ে গেল, ওই সমতুল্য প্লেয়ার প্রতি দলে একজন করে খেলতে পারবে। নাপিতখালী মাঠে যে খেলা হয়ে গিয়েছে ওই সমতুল্য প্লেয়ার প্রতি মাঠে প্রতি টিমে একজন করে খেলতে পারবে। আমি একটু নামগুলো জানিয়ে দিচ্ছি। মশিউর, জিয়ারুল, শাকিল, ইকবাল, কালো, শরীফুল, কাদের, রাহুল, হারদা, সাইদুল, নবগ্রাম, নোজো, আজিজুল, শরীয়ত, সাবির, শিবনগর, হাবিব, হাফিজুল, শামসুল, সাবির, ফুলবাগিচা, আমিনুর, অরেশ, আলী, ছোট মুন্না, মিন্টু, আমতলি, রুহুল, আখতার, শ্যামনগর, ভোদো সাত নম্বর, রবি আট নম্বর, মোস্তাক, আব্বাস, ইমরান, আসান, আলী, ফয়সাল, আজিজুল, মেরিগঞ্জ, আকবর, ছোট মসি, বড় মসি, সাদা, রাইহান, খুঁটিবেড়ে, সাদা, রুহুল, সিরাজুল, গোবিন্দপুর, সাদিকুল অর্থাৎ সাদ্দামের ভাইয়ের কথা বলা হচ্ছে, রানা, মোস্তাক, সাদা, সাবির, আলী হোসেন, মিজান, ইনজামুল, আক্কা, কালো, দুলখাকি, মহিবুর, মসি, গোপাল, মহিদুল, মশিদুল, মাছপুকুর, রবিউল, হরিমুল, জাহাঙ্গীর, গোলাবাড়ি, ভুঁয়ে জাহাঙ্গীর, গোবরামারি, লাল, হান্নান, হাকিম, শহীদুল, রাজিবুল, আসিফ, তিলপি, রাজু ধরিয়ে, রবিউল, পুনপুয়া, রাজেশ মেজলাখালী, মাজিদুল মল্লিকপুর, রাকেশ রানাঘাটা, রুহুল, সাদা, জেনা, মধু, শাকির, গোবিন্দপুর, ফিরোজ, মোজাহের, বাসির, আবির, গাফফার, এই সমতুল্য প্লেয়ার প্রতি দলে একজন করে খেলতে পারবে। জানি না আজকে লাইভে এত কম মেম্বার কেন। আচ্ছা, এটা বলে দিলাম। এবং জানিয়ে রাখি যে কটা খেলা এই মাসে হবে এবং এর পরের মাসে যে কটা খেলা হবে সব কটা নামটা জানিয়ে দেবো। এবং তারপরে যেহেতু নতুন করে কিছু এ গ্রুপের খেলার হ্যান্ডবিল হয়েছে, ওটা নতুন করে লাইভে একবার আসবো, এসে জানিয়ে দেবো, ঠিক আছে। ভলেয়ায় খেলা শুরু হচ্ছে আগামীকাল থেকে। ভলেয়ায় খেলা শুরু হচ্ছে জিরো গ্রুপের খেলা আগামীকাল থেকে। হ্যাঁ, যারা কমেন্ট করছে ইছাখালি খেলার খবরটা কি একটু বলো, অবশ্যই জানিয়ে দেওয়া উচিত, কারণ এখনো পর্যন্ত অনেকে খবর পায়নি। তবে বেশিরভাগ খবর পেয়ে গিয়েছে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা ছিল তারা তারা খবর পেয়ে গিয়েছে এবং আমি জানিয়ে দিয়েছি। ইছাখালি খেলাটি তিনটি খেলা বাকি ছিল, সেমিফাইনালে দুটি এবং একটি ফাইনাল খেলা। ওই খেলার ভারসাম্য অনেকটা তাদের হাতের বাইরে ছিল, তার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এই খেলাটা চালাতে পারছি না। অলরেডি চার পাঁচ দিন হয়েছে, তারা আর মানে নিতে পারছিল না, পরিস্থিতি যেদিকে যাচ্ছে তারা নিতে পারছিল না। তার জন্য কয়েকটি টিমকে জানিয়েছে দেখো ভাই এই এই পরিস্থিতি, আমরা খেলাটা টানতে পারছি না, চালাতে পারছি না, তোমাদের চারজনকেই নিয়ে আমরা মোটামুটি একটা অ্যামাউন্ট দিয়ে চারজনকে সমান ভাগে ভাগ করে মিটমাট করে দিচ্ছি। সেইভাবে তারা সাড়ে সাত কিংবা আট হাজার টাকা করে চারটে টিমকে দিয়েছে এবং তারা মেনেও নিয়েছে। সেইভাবে খেলাটি শেষ হয়েছে, ঠিক আছে।
এবার আমি জানাবো এই মাসে কটা খেলা হবে এবং এর পরের মাসে কটা খেলা হবে, ঠিক আছে। ভলিয়ায় খেলা শুরু হচ্ছে আগামীকাল থেকে জিরো গ্রুপ, তেরো চোদ্দ পনেরো তারিখে জিরো গ্রুপের খেলা শেষ হচ্ছে এবং অক্টোবর মাসের ষোলো তারিখে এ গ্রুপের খেলা হচ্ছে ভলিয়ার মাঠে। গোয়ালবেড়িয়াতে রয়েছে আঠেরো উনিশ কুড়ি তারিখে জি গ্রুপের খেলা। দোলুয়াখাকিতে খেলা রয়েছে একুশ বাইশ অক্টোবর জি গ্রুপের খেলা। গোর্দা পশ্চিম পাড়া থেকে শুরু হচ্ছে এ গ্রুপের খেলা অক্টোবর মাসের একুশ তারিখ। কুমিরমারি থেকে শুরু হচ্ছে বাইশ তেইশে অক্টোবর, বাইশ তারিখে জি গ্রুপ, তেইশ তারিখে এ গ্রুপ। এবং জাঙ্গালিয়াতে শুরু হচ্ছে চব্বিশ পঁচিশ অক্টোবর ই গ্রুপ। এবং বকুলতলা বাজার জীবনতলা থানার মধ্যে সেখানে শুরু হচ্ছে ছাব্বিশ অক্টোবর এ গ্রুপ। এবং গোবিন্দপুর মন্ডল বাজার থেকে শুরু হচ্ছে সাতাশে অক্টোবর এ গ্রুপ এবং আঠাশে অক্টোবর মল্লকুস্তি। খাসকুমড়োখালী থেকে শুরু হচ্ছে উনত্রিশে অক্টোবর ই গ্রুপের খেলা। এবং হিমচি থেকে শুরু হচ্ছে হিমচি থেকে শুরু হচ্ছে দুই তিন নভেম্বর ই গ্রুপের খেলা, ই গ্রুপের খেলা। ঠাকুরের চক শুরু হচ্ছে চার নভেম্বর জি গ্রুপের খেলা। আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠে শুরু হচ্ছে পাঁচ নভেম্বর এ গ্রুপের খেলা। নোর শান্তি সংঘের মাঠে শুরু হচ্ছে নয় নভেম্বর ই গ্রুপের খেলা। গোডাবর যে খেলাটি শুরু হচ্ছে নয় দশ এগারো তারিখ, একটা সমস্যার জন্য খেলাটা ডেটটা একটু এলোমেলো করা হয়েছে, কেমন একটু জানিয়ে দিচ্ছি। নয় তারিখে ডবল জিরো গ্রুপের খেলা হবে, দশ তারিখে এ গ্রুপের খেলা হবে। যে এ গ্রুপের খেলাটা এগারো তারিখে শুরু হচ্ছিল ওটা দশ তারিখে হবে। এবং ডবল জিরো গ্রুপের যে খেলাটা ন তারিখে হবে, কিছু খেলা বাকি থাকবে, ওটা এগারো তারিখে কমপ্লিট হবে। ডবল জিরো গ্রুপের যে খেলাগুলো বাকি থাকবে ওটা এগারো তারিখে কমপ্লিট হবে। এ গ্রুপের খেলাটা যেটা এগারো তারিখে হচ্ছিল ওটা দশ তারিখে হবে, ঠিক আছে। এবং গোবিন্দপুর জনকল্যাণ সমিতির মাঠে আরো একটি নতুন খেলা দিতে চলেছে তারা চোদ্দ ও পনেরো তারিখে এ গ্রুপের খেলা। চোদ্দ ও পনেরো তারিখে এ গ্রুপের খেলা শুরু হচ্ছে গোবিন্দপুর জনকল্যাণ সমিতি। জায়গাটা কোন জায়গায় বলে দিচ্ছি, গাজীর মোড় যে এ গ্রুপের খেলা হয় একেবারে তার পাশেই, পার্শ্বস্থ ময়দান। এবং কে পড়ার থেকে শুরু হচ্ছে ষোলোই নভেম্বর এ গ্রুপের খেলা। যে কটা এ গ্রুপের খেলা আমি আমার জানা ছিল সব কটা বলে দিয়েছি। তবে একটা খেলা বাদলামারিতে ওই হ্যান্ডবিলটা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, ভুলভাল অ্যানাউন্স করে লাভ নেই। তবে সম্ভবত ওই খেলাটা সাত তারিখে হবে। এ গ্রুপের খেলা বাদলামারিতে সম্ভবত সাত তারিখে হবে। যতক্ষণ পর্যন্ত কনফার্ম না পাচ্ছি ততক্ষণ বলছি না। লাইভটা এখানে বন্ধ করছি। লাইভ বন্ধ হওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আবারও লাইভে আসবো, ঠিক আছে, আবারও লাইভে আসবো। যেহেতু মেম্বার কম, কোন কারণে আমি জানি না, আমার লাইভ চলে তো এই তিপ্পান্ন মেম্বার আসে না, প্রচুর মেম্বার আসে, কেন জানি না আসেনি। তবে লাইভটা আরো একবার আসবো, তখন কিন্তু আলোচনা হবে শুধুমাত্র এই গ্রুপের হ্যান্ডবিলের বিষয়ে, ঠিক আছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাই জয়েন হয়ে যাবে একটু পরে, দশ মিনিটের মধ্যে আবার লাইভে আসছি।